এতক্ষণ আমরা বিভিন্ন ধরনের কঠিন কঠিন সমস্যা এবং বড় বড় আকারের সমস্যা নিয়ে কথা বলছিলাম। এখন আমরা একটি খুব সহজ, ছোট কিন্তু একই রকমভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি সমস্যা নিয়ে কথা বলবো। এই ধরনের ছোট সমস্যাগুলো যেগুলো খুব দ্রুত সহজেই একটু বুদ্ধি খাটিয়ে তাড়াতাড়ি সলভ করা যায়, সেগুলো সাধারণত ভর্তি পরীক্ষার সেই অবজেক্টিভ কিংবা আমাদের যে বোর্ড পরীক্ষার অবজেক্টিভ সেগুলোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো এই সমস্যার ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে y square is equal to 4px পরাবৃত্তটি -3 2 বিন্দু দিয়ে অতিক্রম করলে এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদের লাগবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আমরা জানি যার মান হচ্ছে 4a, এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে হবে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমাদের y square equals 4px, এই p এর মানটা কিন্তু আমরা জানি না। এই p এর মানটা জানলেই আমরা জানবো যে a এর মান কত এবং বাকি প্রয়োজনীয় মানগুলো আমাদের চলে আসবে। সেজন্য আমরা একে আমাদের কাঙ্ক্ষিত আকারের পরাবৃত্তের সমীকরণের রূপে লিখব। এজন্য আমাদের যে শর্তটি সাহায্য করবে সেটা হচ্ছে এই পরাবৃত্ত 3 -2 বিন্দু দিয়ে অতিক্রম করে। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি y square is equal 4px একটি পরাবৃত্ত যা 3, -2 বিন্দুগামী বা বিন্দু দিয়ে যায়। বিন্দুগামী লেখাটা আরও সময় বাঁচায় আর কি, এজন্য এভাবে লেখাটাই ভালো। তো -3, -2 বিন্দুগামী, সুতরাং আমরা একে লিখতে পারি -2 এখানে চলে আসবে, -2 square is equal to 4 into p এর মান জানি না কিন্তু x এর মান জানি 3। সো সেখান থেকে আমরা লিখতে পারি 4 equals to 4 into p into 3, 4 4 কাটা, এবং এখান থেকে খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি p এর মান হচ্ছে 1/3। তো আমাদের যে পরাবৃত্তটির সমীকরণ তাহলে যে দাঁড়াবে তা হচ্ছে y square equal to 4 into 1/3 x। একে যদি আমরা আমাদের সেই পরাবৃত্তের সাধারণ পরাবৃত্তের জেনারেল রূপের সাথে তুলনা করি তাহলে আমরা পাবো y square is equal to 4ax। খেয়াল করো এখানে যে সাধারণ রূপটি বিবেচনা করছি এর শীর্ষ কোথায় অবস্থিত? এর শীর্ষ কিন্তু আলফা কমা বিটায় অবস্থিত বললে ভুল হবে না। তবে আমরা এখান থেকে অত কঠিনভাবে না বলে খুব সহজেই বলতে পারি যে এটি y square is equal 4ax যেহেতু দেওয়া আছে তাই এর শীর্ষবিন্দু 0, 0 বিন্দুতে অবস্থিত, সুতরাং আলফা বিটার আর কোনো ঝামেলা নেই। তো তাহলে সেখান থেকে আমরা খুব সহজেই কিন্তু লিখে ফেলতে পারি পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের ক্ষেত্রে এই এ হচ্ছে 1/3, সুতরাং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমরা কি পাবো? 4a, modulus of 4a। কারণ মডুলাস আমরা যেটা দেই তার কারণ হচ্ছে এই যে দৈর্ঘ্য বলছি, দৈর্ঘ্যের সবসময় ধনাত্মক মান, দৈর্ঘ্যের কখনো ঋণাত্মক দৈর্ঘ্য হতে পারে না। তোমার হাত এর একটা আঙুলের দৈর্ঘ্য কখনো -5 সেন্টিমিটার হওয়া সম্ভব না, বা এই কলমের দৈর্ঘ্য কখনো -5 ইঞ্চি হওয়া সম্ভব না, কারণ দৈর্ঘ্য সবসময় একটি ধনাত্মক রাশি। সুতরাং আমরা এই তাই এ এর মান যদি কোনো ক্রমে নেগেটিভ হিসাবে আমরা বিবেচনা যদি চলে আসতো, যদি সমীকরণে ওভাবে থাকতো, তাহলে আমরা তার ধনাত্মক মানটাই গ্রহণ করব। 4 × 1/3 আমরা তাই লিখতে পারি এবং আমরা পাই 4/3। সুতরাং আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পাওয়া হয়ে গেল। এবং এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক তাহলে কত? খেয়াল করো এখানে কোনো আলফা বিটার কোনো ঝামেলা নেই, সুতরাং আমরা লিখতে পারি খুব সহজেই উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা লিখতে পারি a, 0, কারণ y square is equal to 4/3 x আকারে আছে, অর্থাৎ এটি এক্স অক্ষের সমান্তরালে বা এক্স অক্ষের উপর অবস্থান করছে এর প্রধান অক্ষটি। সুতরাং a, 0 হবে এর উপকেন্দ্রের স্থানাঙ্ক। এ এর মান জানি 1, 3, সুতরাং আমরা পাবো is equal to 1, 3 1/3, 0। সুতরাং আমরা সহজে পেয়ে যাচ্ছি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও উপকেন্দ্রিক স্থানাঙ্ক। এ ধরনেরই y square is equal to 4px নিয়ে না দিয়ে যদি দেওয়া থাকতো যে x square is equal to 2ay, তাহলেও কিন্তু খুব সহজে একইভাবে এই সমস্যা আমরা সমাধান করে ফেলতে পারতাম। তো আশা করি এই ধরনের সমস্যা খুব দ্রুত অবজেক্টিভের জন্য তোমরা সলভ করে ফেলতে পারবে।